আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা হাফেজ মাওলানা মুফতি সালমান ভাইয়ের কাছে জানতে চাইব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম কখন কোথায় হয়েছিল, এই বিষয়ে আমরা একটু জানতে চাই সংক্ষিপ্তভাবে।
ধন্যবাদ প্রিন্স ভাইকে অনেক সুন্দর একটা প্রশ্ন করার জন্য। আমরা জানি যে মানবতার
হ্যাঁ বলেন।
মুক্তির অগ্রগামী পথ প্রদর্শক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই মক্কা নগরীতে এই বাড়িটিতে জন্মগ্রহণ করেছিলেন এবং এই বাড়িটিতে জন্মগ্রহণ করে তিনি মানবতার প্রেম মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। আসলে এই বাড়িটি অনেক ঐতিহাসিক বাড়ি। এটা এখন বর্তমানে একটা পাঠাগার হিসেবে ব্যবহার করা হচ্ছে, লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হচ্ছে।
লাইব্রেরি।
তো এখন এখানে অবশ্য জনসাধারণকে ঢুকতে দেওয়া হয় না এই জন্য যে অনেকে এখানে যাই বিভিন্ন সিরিকি কাজ করে থাকে, অনেকে এখানে যাই সেজদা করে, বিভিন্ন তাবিজ কাবিজ হিসেবে ব্যবহার করতে চায়। তো এই জন্য এখন বাড়িটি বন্ধ আছে, কাউকে ঢুকতে দেওয়া হয় না। এই জন্য মানুষ যাতে কোনো বেদাতি কাজ, কোনো সিরিকি কাজ থেকে বিরত থাকার জন্য মূলত বাড়িটি এখন বন্ধ রাখা আছে। ধন্যবাদ অনেক।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাড়িতে জন্ম হয়েছিল আমরা তার সামনেই আছি আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যারা এই বিষয়ে জানে না তারাও জানতে পারলো। আমরা একটু পাশে দেখানোর চেষ্টা করি। পাশেই বাদশার বাড়ি, এটি বাদশারা আসলে এখানে থাকে। এর পাশে হারাম শরীফের পাশেই মূলত সাফা মারওয়া পাহাড়, এদিকে সাফা পাহাড় আর এই পাশে হলো মারওয়া পাহাড়।